बड़ा छोटा का बात नहीं है भाई, आप एक्सपीरियंस हो, आपको पता होना चाहिए कि रिजल्ट मिलने का उतना ही टाइम है और उसमें।
আমরা নিশ্চিতভাবে শিলিগুড়ি থানার কাছে আমরা বলেছি, বারবার করে বলেছি, অনুপ্রবেশকারী হোক, রোহিঙ্গা হোক, বাইরের থেকে যারা মানুষ আসছে তাদের ব্যাপারে শিলিগুড়িতে একটি মনিটরিং থাকা দরকার। এক্ষেত্রে আমি আইসি সাহেবের কাছে অনুরোধ করেছি যে আমাদের শিলিগুড়ির যে থানাগুলো আছে তারা প্রত্যেকটি এলাকায় কারা ভাড়া আসছেন, কারা ভাড়া নিচ্ছেন, কারা ভাড়া দিচ্ছেন, এই বিষয়গুলি সাধারণভাবে মধ্যবিত্ত অঞ্চলেও এবং তার সাথে সাথে স্লাম বা বস্তিবাসী অঞ্চল, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অঞ্চলে সেখানে মনিটরিং দ্রুত শুরু করা হোক। না হলে আবার বলছি, এই দখলের রাজনীতি, বসিয়ে দেওয়ার রাজনীতিতে নেতারা উপকৃত হচ্ছেন আর্থিকভাবে, তারা নিজেদের পকেট গরম করছেন, কিন্তু শিলিগুড়িকে ভবিষ্যতের জন্য এক অন্ধকার রাজত্বের দিকে ঠেলে দিচ্ছে বলে অন্তত আমি মনে করি। দ্রুত এই রাজ্যের শাসক পরিবর্তন না হলে এই শিলিগুড়ি ভবিষ্যতের জন্য বসবাসের কতখানি উপযোগী থাকবে, আজকের শান্ত শিলিগুড়ি অদূর ভবিষ্যতে এখানে মানুষের বসবাসের ক্ষেত্রে নিরাপত্তাজনিত প্রশ্ন উঠতে পারে বলে আমরা মনে করে আজকে আইসি সাহেবকে বললাম, আগামী সাত দিন পর, মাঝখানে বিভিন্ন কর্মসূচি ইত্যাদি আছে, সাত দিন পর আমরা পুলিশের সমস্ত ভূমিকা দেখে রাস্তায় আন্দোলনে যাব।